মাংস খাই না সেটা আমি কাউকে বলি নাই। তারা আমার কাপড় দেখে মনে করে আমি হয়তো ড্রিঙ্ক করি, আমি হয়তো স্মোক করি।
তাহলে তুই এরকম কাপড় পরস কে, যে কাপড় দেখলে পিছন দেখা যায়? মানে তুমি সব খুলে রাখবা, পাবলিক ছেড়ে দেখে কিছু মনে করলেই দোষ না?
মানে গরুর ছবিটা আমি আসলে দিয়েছি, আমার খুব কষ্ট লাগছিল গাড়িতে বসে, যে আমি একটা এসি গাড়ির মধ্যে বসে আছি এবং সে একটা পিকআপ ভ্যানে দাঁড়িয়ে আছে।
ও ভাই মারো মুঝে মারো।
তারও জান আছে, আমারও জান আছে, তো আমার অবশ্যই মানুষ হিসেবে কষ্ট লাগছিল।
Absolutely fucking not.
আমার অবশ্যই মানুষ হিসেবে কষ্ট লাগছিল।
গরুর টেরাকে দাঁড়িয়েছে সেটা থেকে কষ্ট লাগতেছে না? যখন 6টি খাঁচা 6টি মুরগি ভরে আসেন তখন সেই কষ্ট কোথায় থাকে?
জানি না।
আমার অবশ্যই মানুষ হিসেবে কষ্ট লাগছে।
এখন বলবেন এটা প্লাস্টিকের চিকেন ফ্রাই, সেটা তো বলার বাকি নাকি? গরু দেখলে তোমাদের যত আবেগ উতলায় পড়ে, কেন গরুর জীবন আছে মুরগির জীবন নাই? ওটাকে ফ্রাই করে মজা করে খাওয়ার সময় মনে ছিল না? নাকি তোমাদের গরু দেখলেই চুতিয়া মার্কা মানবতা জায়গা ওঠে?
খতম।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান।
মজা আয়া।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
কেন মিশিং এ মোবিল ডালা শেষ? এজন্যই লোকে বলে খাওয়া দাওয়া শেষ তোমার আমার সোনার বাংলাদেশ।
ছোট্ট একটা স্বপ্ন আমার, 6-7টা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
বাচ্চার বাবাগুলো অবশ্যই নাইজেরিয়ান হতে হবে, সাথে বস্ত বড় খেলোয়াড় হতে হবে, একদম ক্রিস গেলের মতো।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখনকার বয়ফ্রেন্ডরাই সব লুটে নেয়, আর জামাইরা তো পায় শুধু অভিনয়ের চিৎকার।
সবাই না, তোরে যে চুতিয়া বিয়ে করবো সেই সমুদ্রের লাইসেন্স ছাড়া সাবমেরিন চালাইতে পারবো। আরেকবার ডুব দিলে চিৎকার কেন? পারমাণবিক বোম বিস্ফোরণ হলেও টের পাবে না।
তুমি কি ভাবছো তুমি ইগনোর করলে আমার কিছু যায় আসবে? উফ, তুমি আর তোমার সস্তা নেশা।
ঠিকই তো, আপনার একটা গেলে কি চুল চিরানি গেছে? আপনি তো একসাথে 12টা বাতার পালেন, একটা গেলে আরো 11টা আছে।
সঠিক বলেছেন।
শুনো, আমি বারো ভাতারি না, ভালো প্রোডাক্ট পেতে হলে তো 10-12টা দোকান ঘুরতেই হয়।
বিশ্বাস করবেন, তোর মতো থার্ড ক্লাস প্রোডাক্ট কোনো দোকানদারি তার দোকানে তুলতে চাবে না। এগুলো তো রাস্তার দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতে হয়। দেখ চলন বাইক চলন 100 150 ফুল নাইট 500।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
আর 3 মিনিটের ভিডিও থেকে গিটার বাজানোর নামই হয়েছে মানসিক শান্তি।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
শুধু পেস না, পাবলিকের সবকিছুই চিনা চিনা লাগে। পাবলিক এত তাড়াতাড়ি কিছু বলে না।
চিনা চিনা লাগে।
হ, তোরা 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিওতে চেটে পুটে আচার খাওয়াবি আর পাবলিক চিনবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চিন্তা করিস না, তোদের ভিডিও দেখে পাবলিক যে পরিমাণ টয়লেটে গেছে ওই পরিমাণ জনি দাও ভিডিও শুট করে নাই।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
তাই অত তাড়াতাড়ি পাবলিক তোদেরকে বলবে না।
হাজারে কেন কোটিতে খুচরো পাইবা না, কারণ আমরা ওয়ান পিস।
আসলে কুটিতে নয়, পুরো বাংলাদেশে তোদের মতো নির্লজ্জ আর একটাও নাই, যারা শুধুমাত্র ভাইরালের জন্য তাদের নিজেদের লিঙ্ক নিজেরাই ভাইরাল করে।
জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
সবই তো আল্লাহ পাকের ওসিলা।
ওরে ওরে কিয়া বাত মারহাবা, বাতার একটা না দিতে আরেকটা ওখানেই খারাপ। আমাদের এই মানবতার লিঙ্গ আলিক খাটকাপানো আপমনি এখন থেকে ইসলামের পথ, শান্তির পথ।
আমি অনেক খুশি হয়েছি আপনার মতো স্বামী পেয়ে।
আপনারা কি ভাবছেন এগুলো ভালো হয়ে গেছে? মোটো না, জাস্ট এটা একটা ভিডিওর অংশ ছিল। ইবলিশ শয়তান ভালো হয়ে যাবে, তারপর এগুলো ভালো হবে না। এই যে এই সাউন্ডগুলো শুনে কি মনে হইতেছে? দুষ্ট সাউন্ড? তাহলে আপনি ভুল। আহা, সোনার বাংলা সোনার ছেলে মেয়েদের টিকটক ভিডিও, এদের নষ্টামি আর বন্ডামি নেই কোনো জুরি, তাই তো এদের পিছন আজকে মেরে দিব আমি। আরে চুতিয়া মায়া, তুই যেটার উপর বইছত আবার ডং করতে আসত, সেটা তো একবার পিছন দিয়ে ঢোকে যাবি তো চাঁদের দেশে। আর একটু জোরে চালাইতে হলে ড্রাইভিং ছেড়ে জনিতাকে বসাতে হবে। ওরে আরো জোরে, দেলারা সিনি চারা, এরাই তো টিকটকের সানি লিওন খলিফা।
আচ্ছা,
ব্যাপারটা এমন না যে কাউকে ভয় পাই।
আরে আরে আপা, আপনি ভয় পাবেন কেন? আপনাকে তো দেখলেই বোঝা যায় আপনার বুক ভরা সাহস।
বা কথার উত্তরে জোর নাই। আসলে ভদ্র ফ্যামিলিতে থেকে বড় হয়েছি তো।
ভাগ্যিস ভদ্র ফ্যামিলিতে বড় হয়েছেন, তাহলে তো আমাদের টিকটকে না গুগলে যা চার্জ করা লাগতো।
মানে
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার হাজারো ভিডিও বানানোর অনুপ্রেরণা।
আচ্ছা।